সুপ্রিয় ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের বৃত্তি পরীক্ষা সমাজবিজ্ঞান এই বিষয়টি রয়েছে, আর তোমাদের বৃত্তি পরীক্ষা অর্থাৎ সমাজবিজ্ঞান বিষয়টিকে টার্গেট রেখে আজকের আমাদের তোমাদের জন্য বিশেষ ভিডিও, স্পেশাল ভিডিও, যা অত্যন্ত তোমাদের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন আমরা একটা প্রশ্নপত্র কিন্তু এই মুহূর্তে আলোচনা করছি উত্তর সহ। তোমাদের সময় নষ্ট কিন্তু এখানে একেবারেই হবে না। দু ঘন্টা তিরিশ মিনিট তোমাদের সময় থাকছে। সমাজবিজ্ঞান পূর্ণমান একশো। তোমরা যারা ক্লাস ফোর এই বৃত্তি পরীক্ষাকে টার্গেট রেখেছো, বৃত্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছো, তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। কারণ শুধুমাত্র বৃত্তি পরীক্ষায় নয়, বৃত্তি পরীক্ষার সাজেশনের পাশাপাশি, বৃত্তি পরীক্ষা প্রশ্নপত্রের পাশাপাশি আমরা রেজাল্ট সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, আর তোমার বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিও। চলো প্রথম প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো দশটি। কিভাবে লিখবে, কত বড় বড় করে লিখবে উত্তরগুলো সম্পূর্ণটাই জানাবো আজকের ভিডিওতে। প্রথম প্রশ্ন, পৃথিবীর উপগ্রহ সবাই জানো, পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ। দেখো শূন্যস্থান পূরণ যে কোনো দশটি। জল না খেতে হলে পৃথিবীতে ড্যাশ সৃষ্টি হতো না। জল সরি জল না থাকলে, ঠিক আছে, বা জল না হলে পৃথিবীতে কিসের সৃষ্টি হতো না? প্রাণের সৃষ্টি হতো না, ঠিক আছে, এটা মনে রাখবে। নেক্সট, উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় কি? উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা। নেক্সট, মেঘালয় রাজ্যে ড্যাশদের সমাজে মা পরিবারের প্রধান, মোস্ট ইম্পর্টেন্ট। মেঘালয় রাজ্যে খাসিয়া সমাজে, মনে রাখবে খাসিয়াদের সমাজে মা কিন্তু পরিবারের প্রধান। ভারতীয় বিজ্ঞানী ড্যাশ জানতেন যে পৃথিবী নিজেই চারপাশে নিজের চারপাশে পাক খায়। ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট এরা জানতেন যে পৃথিবীর নিজের চারপাশে পাক খায়। নেক্সট, বন্যার জলে সরে গেলে, বন্যার জল যদি সরে যায় তাহলে কৃষি জমিতে ড্যাশ থিতিয়ে পড়ে। কৃষি জমিতে পলি কিন্তু থিতিয়ে পড়ে। নৌকা চালানোর সময় ড্যাশ গাওয়া হয়। নৌকা চালানোর সময় কী গাওয়া হয়? উত্তর হবে সারি গান গাওয়া হয়। নেক্সট, পোড়ামাটির জিনিস তৈরি হয় ড্যাশ জেলাতে। পোড়ামাটির জিনিস তৈরি হয় বাঁকুড়া জেলাতে, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটাও কিন্তু পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন। নৌকা চালানোর সময় কোন শাড়ি দিয়ে গান গাওয়া হয়? সারি গান। নেক্সট, হুগলি জেলা তাঁত শিল্পের জন্য বিখ্যাত। হুগলি জেলা কোন কোথায় তাঁত শিল্পের জন্য বিখ্যাত? উত্তর হবে ধনেখালি। হুগলি জেলা ধনেখালি তাঁত শিল্পের জন্য বিখ্যাত, মনে রাখবে। জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে ড্যাশ নদী। জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে কোন নদী বইছে? উত্তর হবে হলং নদী। জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে হলং নদী। নেক্সট, ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালানো হতো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখো, চকমকি পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালানো হতো। এরপর আমরা চলে আসবো দুয়ের দাগ, এক কথায় উত্তর দাও, যে কোনো দশটি করতে হবে। দেখো, পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় অবস্থিত? অবশ্যই তোমরা জানো, এটা উত্তর হয়ে যাবে বিষ্ণুপুর। পোড়ামাটির বিখ্যাত মন্দির বাঁকুড়া জেলার বিষ্ণুপুর কিন্তু আছে। নেক্সট, কোন গ্রহের বলয় আছে? মনে রাখবে শনি গ্রহের কিন্তু বলয় আছে।
বাঘ সিংহ কোথায় থাকে? তো বাঘ সিংহ কোথায় থাকে? অবশ্যই তোমরা জানো বনে। তো শনি গ্রহের বলয় আছে, এটা মনে রাখবে। নেক্সট, ব্রোঞ্জ কোন ধাতু তৈরি? খুব ইম্পর্টেন্ট, ব্রোঞ্জ কী কী ধাতুর মিশিয়ে তৈরি হয়েছে? মনে রাখবে তামা এবং টিন। তামা এবং টিনের মিশ্রণে ব্রোঞ্জ ধাতু তৈরি হয়েছে। গম্ভীরা কোন জেলার গান? গম্ভীরা কিন্তু মালদা জেলার গান, মনে রাখবে। আদিমকালে মানুষ ছুঁচ বানাতো কি দিয়ে? আদিমকালে মানুষ সূচ বানাতো, এটা হচ্ছে পশুর হাড় দিয়ে, ঠিক আছে, পশুর হাড় দিয়ে কিন্তু আদিমকালে মানুষ সূচ বানাতো। নেক্সট, সপ্তর্ষিমণ্ডল দেখতে কেমন লাগে? অবশ্যই তোমরা জানো সপ্তর্ষিমণ্ডল প্রশ্ন চিহ্নের মতো দেখতে লাগে সপ্তর্ষিমণ্ডলকে। নেক্সট, মুগা রেশম ভারতের কোথায় পাওয়া যায়? মুগা রেশম ভারতের আসাম রাজ্যে মুগা রেশম পাওয়া যায়, মোস্ট ইম্পর্টেন্ট। মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই জানো, কুকুরকে প্রথম পোষ মানিয়েছিল, ঠিক আছে, মানুষ প্রথম কুকুরকে পোষ মানিয়েছিল। চাষের জমিতে সেচের জন্য কি প্রয়োজন? দেখো চাষের জমিতে সেচের জন্য কিন্তু নদী নালা থেকে জল তোলার যন্ত্র প্রয়োজন। নেক্সট, সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে চায় নাচে? কোন গান গাইতে গাইতে নাচে? উত্তর হবে ঝুমুর গান। সাঁওতাল মেয়েরা ঝুমুর গান গাইতে গাইতে নাচে। এবার দেখো সঠিক উত্তরটি বেছে বাক্যটি লিখতে বলছে। এক গুণিত দশ সমান দশ, এক গুণিত ছয় সমান ছয়। মানে তোমাদের এটা দেখো এক গুণিত এক নম্বরে ছটা, এক নম্বরে দশটা এরকম বলেছে, এটা প্রশ্নের মার্কস। তো চলো প্রশ্ন কি বলেছে দেখো, যে কোনো ছটি করতে বলেছে। হ্যাঁ, অল্প সময়ে বেশি চাষ করার জন্য ড্যাশ ব্যবহার করা হয়। অবশ্যই দেখো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, ট্রাক্টর। অল্প সময়ে বেশি চাষ করার জন্য এখন ট্রাক্টরের লাঙলের সাহায্যে অল্প সময়ে বেশি চাষ করা যাবে না, ট্রাক্টরের সাহায্যে কিন্তু অল্প সময়ে খুব বেশি চাষ কিন্তু করা যায়। চলে আসবো নেক্সট, ইস্পাত বলছে তৈরি হয় কি থেকে? ইস্পাত তৈরি হয় তামা থেকে তো নয়, অ্যালুমিনিয়াম থেকেও নয়, তাহলে লোহা থেকে। তাহলে উত্তর হবে ইস্পাত তৈরি হয় লোহা থেকে। নেক্সট, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? অবশ্যই তোমরা জানো সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ, ঠিক আছে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, চারটে অপশন দেখতে পাচ্ছ, বুধ হচ্ছে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। নেক্সট, যে তারাকে নড়তে দেখা যায় না তা হলো, কোন তারাকে নড়তে দেখা যায় না? মনে রাখো ধ্রুব তারা কিন্তু নড়তে দেখা যায় না। আর আগেকার দিনে প্রাচীনকালে এই ধ্রুব তারার মাধ্যমে কিন্তু দিক নির্ণয় করতো নাবিকরা, ঠিক আছে। তো এই ধ্রুব তারা কিন্তু নড়ে না বা নড়তে দেখা যায় না। নেক্সট, ইনস্যাট হলো একটি ড্যাশ উপগ্রহ। দেখো ইনস্যাট হলো একটি কৃত্রিম উপগ্রহ। পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ, সেটা কিন্তু প্রাকৃতিক, বাট কৃত্রিম উপগ্রহ হচ্ছে ইনস্যাট, মনে রাখবে। নেক্সট, হুইসলিংটল সরি হুইসলিংটিল এক ধরনের ড্যাশ, হুইস হুইসলিংটিন এটি এক ধরনের, মনে রাখবে এটা একটি পাখি, ঠিক আছে। আদিম মানুষরা ছবি আঁকতে বা ছবি আঁকতো কিসের উপর? আদিম মানুষ, দেখো আদিম মানুষের তো ওই কাগজ তো থাকেনি, কাঠের টুকরো ছবি আঁকবে, তো উত্তর হবে গুহার দেয়ালে। আদিম মানুষেরা ছবি আঁকতো গুহার দেওয়ালে, ঠিক আছে। নেক্সট, নানান জিনিসের পুতুল তৈরি করে কারা? দেখো কামাররা কী করে? কামাররা হচ্ছে লোহার জিনিসপত্র তৈরি করে। আর কুম্ভকাররা কী তৈরি করে? কুম্ভকার হচ্ছে মাটির জিনিসপত্র তৈরি করে। তাহলে পটুয়ারা হবে পুতুল তৈরি করে, মনে রাখবে নানান জিনিসের পুতুল তৈরি করে কুম্ভকাররা।
এরপর দেখো যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। গাছের প্রয়োজনীয়তা কী? দেখো কতটুকু লিখবে। দেখো গাছের প্রয়োজনীয়তা, গাছ থেকে আমরা অক্সিজেন পাই, ফুল পাই, ফল পাই, এছাড়াও জ্বালানি কাঠ পাই। গাছ বন্য পশু পাখির আশ্রয় গড়ে তোলে, তাই গাছের প্রয়োজনীয়তা অনেক। তো এইভাবে তোমরা লিখতে পারো। নেক্সট আমরা চলে আসবো চাকা কী কাজে লাগে। দেখো চাকা কিন্তু গাড়ি তৈরি করতে কাজে লাগে। এরপর বলছে চাকা কী দিয়ে বানানো হয়? চাকা কাঠ দিয়ে বানানো হয়। মানুষ চাকা তৈরি করেছিল কেন? দেখো প্রথমে মানুষ চাকা তৈরি করেছিল কারণ যাতায়াতের সুবিধার জন্য গাড়ি প্রয়োজন হয়েছিল। চাকা ব্যবহার করে কম পরিশ্রমে যাতায়াত করা সম্ভব হয়েছিল, আর এই কারণেই মানুষ কিন্তু চাকা বানিয়েছিল। নেক্সট, নদী আমাদের কি উপকার করে বা নদীতে বাঁধ দেওয়া হয় কেন? খুব ইম্পর্টেন্ট। দেখো নদী আমাদের কি উপকার করে আগে বলি। নদী আমাদের অনেক উপকার করে, যেমন মরুভূমিকে রোধ করে, কৃষিকাজের ফসল উৎপাদন উৎপাদনের জন্য জল দেয়, যাতায়াতের ব্যবস্থা করে। নদীতে বাঁধ দেওয়া হয় কেন? দেখো নদীতে বাঁধ দেওয়া হয় কারণ জলকে নদীতে ধরে রাখার জন্য। সেই জলকে মেশিনের সাহায্যে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে তুলে কৃষিকাজে ব্যবহার করা হয়, আর এই কারণেই কিন্তু নদীকে বাঁধ দেওয়া হয় বা নদীতে বাঁধ দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, অমাবস্যা পূর্ণিমা কি? মোস্ট ইম্পর্টেন্ট। যেদিন রাতে চাঁদ দেখা যায় না, গাঢ় অন্ধকার থাকে, সেই দিনকে বলা হয় অমাবস্যা। আর যেদিন চাঁদকে পূর্ব আকাশে গোল হয়ে উঠতে দেখা যায় সেদিনকে বলে সেটা হচ্ছে পূর্ণিমা। মনে রাখবে এটা হচ্ছে অমাবস্যা ও পূর্ণিমার সংজ্ঞা। নেক্সট আমরা চলে আসবো পরের প্রশ্ন, ডোগরা শিল্প সম্বন্ধে যা জানো লেখো। দেখো ডোগরা শিল্প মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো প্রশ্ন, খুব ভালো করে প্র্যাকটিস করো। যে শিল্পী মৌ, মোম আর ধুনোর ছাঁচে গোলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করে বা তৈরি করা হয় যে শিল্পতে, সেইগুলো হচ্ছে ডোগরা শিল্প। তাহলে মোম পিতল ঢেলে গোলানো মূর্তিকে বলা হচ্ছে ডোগরা শিল্প। যেমন পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজল, আতা ইত্যাদি তৈরি করা, এটা হচ্ছে পিতল ঢেলে, ঠিক আছে, এটা হচ্ছে ডোগরা। তোমাদের বইয়ে আরও ভালো করে দেওয়া আছে, দেখে নেবে। চলে আসবো নেক্সট, সমাজ কিভাবে তৈরি হয়েছে। দেখো মানুষ জোট বেঁধে একত্রিত হয়েই কিন্তু সমাজ তৈরি হয়েছে। পরে বলছে দেখো আত্মীয় কাদের বলে, সমাজে বাস করার উপকার কি। দেখো একই পরিবারের শাখা প্রশাখা একসঙ্গে আত্মীয় বলে, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে কিন্তু আত্মীয় বলে। সমাজে বাস করার উপকারিতা কি? সমাজে বাস করার উপকারিতা আছে বিশেষ কিছু। নানা মানুষ নানা কাজে সাহায্য করতে পারে, খাবার একসঙ্গে কিন্তু ভাগ করে নিতে পারে, ঠিক আছে। আবার বিপদে মানুষের সহযোগিতা পাওয়া যায়, এই এই জন্যে কিন্তু সমাজে বাস করার উপকারিতা আছে। বুঝেছো আশা করি। চলো আসবো নেক্সট প্রশ্নতে, চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কেন? দেখো চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কেন? চাষের জমিতে কিভাবে সেচের ব্যবস্থা করে? দেখো চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কারণ জল চাষের কাজে খুব প্রয়োজন। সময় মতো ফসলে জল না দিতে পারলে ফসল নষ্ট হয়ে যায়, আবার কোনো কোনো সময় ফসল কম হয়, তাই সেচ ব্যবস্থা অবশ্যই করতে হয়। চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে গেলে পাশে কোনো নদ বা নদী বা নালা থেকে জল মেশিনের সাহায্যে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে তোলার ব্যবস্থা কিন্তু রাখতে হবে।
তো এই ছিল তোমাদের জন্য বিশেষ কয়েকটি প্রশ্ন ও উত্তর ভিডিও তোমাদের সাথে আলোচনা করলাম। আমরা আশা রাখছি এর পরের ভিডিওটাও তোমাদের আপলোড করে দিতে পারবো। তো অবশ্যই প্রতিটি ভিডিও আমাদের কমপ্লিট করে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা কিন্তু পাবে। আর তোমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওগুলো কোথায় আছে, তো একবার দেখে নাও। দেখো সব সমাজবিজ্ঞানের ভিডিওগুলো দেখার জন্য তোমরা যে চ্যানেলটা দেখছো ENJOY EXAM, এই মুহূর্তে ভিডিও দেখছো এই চ্যানেলই, তো এই ENJOY EXAM এই চ্যানেলে চলে আসবে। একটু নিচের দিকে দেখো তোমরা এখানে চলে আসবে প্লে লিস্ট বা এখানে পোস্ট বলে একটা অপশান আছে। দেখো পোস্ট, তোমাদের জন্য পোস্ট করে রেখেছি, পোস্ট অপশানে ক্লিক করবে। পোস্ট অপশানে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ চতুর্থ শ্রেণী বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সমাজবিজ্ঞান। দেখো সমাজবিজ্ঞানের একটা তিন নম্বর সেট, দু নম্বর সেট, এক নম্বর সেট করে আমরা কিন্তু আলোচনা করেছি। জাস্ট এখানে একটু নিচের দিকে এসো এবং দেখো এখানে চতুর্থ শ্রেণী হান্ড্রেড পার্সেন্ট কমন, দেখে নাও চতুর্থ শ্রেণী বৃত্তি পরীক্ষা। দেখো এখানে জাস্ট ক্লিক করবে, এরকম নীল লেখাটাতে ক্লিক করবে। নীল লেখাটাতে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ এই দেখো বাংলার অঙ্কর কিন্তু হয়ে গেছে। দেখো বিজ্ঞান, বিজ্ঞানগুলো কিন্তু নয়, সমাজবিজ্ঞান দেখো একটু নিচে দেখো সমাজবিজ্ঞান আছে, সমাজবিজ্ঞান পাঁচ নম্বর সেট, সমাজবিজ্ঞান চার নম্বর সেট, সমাজবিজ্ঞান তিন নম্বর সেট, দেখতেই পাচ্ছ তোমরা অনস্ক্রিন। তো এই ভিডিওগুলো তোমরা শেষ মুহূর্তে কিন্তু প্র্যাকটিস করো, because practice makes a man perfect. ভালো করে প্র্যাকটিস করো, তোমরা এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আপনারা যারা অভিভাবকরা দেখছেন এই ভিডিওগুলো খুঁজে খুঁজে আপনার যে সন্তান রয়েছে তাদেরকে কিন্তু দিতে পারেন। তো তোমাদের বন্ধুরা চতুর্থ শ্রেণী পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা আমাদের চ্যানেল থেকে রইল, আমার তরফ থেকে রইল। আমার নাম সুরজিৎ কর্মকার, তোমাদের স্যার, তোমাদের সুরজিৎ স্যার। তো অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা সমস্ত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি, রেজাল্ট সংক্রান্ত সমস্ত আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তোমার বন্ধুদেরকে একটু শেয়ার করে দাও।